আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা কথা বলবো সমান দামে দুই ব্র্যান্ডের সেরা দুটি নতুন phone Infinix Hot 50 Pro Plus versus Walton Xanon X21, এই দুটি ফোন নিয়ে। দুটি ফোনের ভালো মন্দ দিক খুঁজে বের করে পার্ট বাই পার্ট কম্পেয়ার করে দেখব কোন ফোনটি সেরা আর সেরা। আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Akiqul Area, সাথে আছে আমি আকিকুল। চ্যানেলটা সাবস্ক্রাইব করে চলুন কম্পেয়ার শুরু করা যাক। প্রথমে আমরা দুটি ফোনের রিলিজ ডেট দেখে নেই। ইনফিনিক্স ফোনটি 15ই নভেম্বর 2024 আর অন্যদিকে ওয়ালটন ফোনটি 28শে নভেম্বর 2024 সালে বাংলাদেশে রিলিজ করা হয়। তো চলুন এখন কম্পেয়ার শুরু করা যাক। Compare start. প্রথমে আমরা কথা বলবো ফোনগুলোর ডিজাইন নিয়ে। ডিজাইনে ইনফিনিক্স ফোনটিতে কার্ভ গ্লাস ফ্রন্ট এবং প্লাস্টিক ফ্রেম ইউজ করা হয়েছে। অন্যদিকে ওয়ালটন ফোনটিতে জাস্ট গ্লাস ফ্রন্ট এবং প্লাস্টিক ফ্রেম ইউজ করা হয়েছে। এবং ইনফিনিক্স ফোনটির থিকনেস হচ্ছে 6.8 মিলিমিটার, যা ওয়ার্ল্ডের 3D curve display ফোনগুলির মধ্যে সবথেকে কম থিকনেস, যা খুবই ভালো একটি দিক। অন্যদিকে ওয়ালটন ফোনটির থিকনেস হচ্ছে 8.6 মিলিমিটার। তবে দুইটা ফোনই ডুয়াল ন্যানোসিম 2G, 3G এবং 4G supported. Wait মানে ইনফিনিক্সের ওজন 162 গ্রাম আর অন্যদিকে ওয়ালটনের ওজন 199.3 গ্রাম। ডিজাইনে কার্ভ গ্লাস ফ্রন্ট এবং ওয়ার্ল্ডের 3D curve display ফোনগুলির মধ্যে সবথেকে কম থিকনেস রেখে অবশ্যই এগিয়ে থাকবে ইনফিনিক্স। তাই ডিজাইনে ইনফিনিক্সকে দিচ্ছি 9 পয়েন্ট আর অন্যদিকে ওয়ালটনকে দিচ্ছি 8 পয়েন্ট। ডিজাইনে তুলনামূলকভাবে ভালো কাজ করে এগিয়ে গেল ইনফিনিক্স আর পিছিয়ে থাকলো ওয়ালটন ফোনটি। চলে আসা যাক ডিসপ্লেতে, কথা বলা যাক ফোনগুলোর ডিসপ্লে নিয়ে। ডিসপ্লে হিসাবে ইনফিনিক্স ফোনটিতে ইউজ করা হয়েছে 6.78 ইঞ্চির Full HD plus curve AMOLED punch hole একটি ডিসপ্লে, যা খুবই ভালো একটি দিক। এবং ডিসপ্লেটি 1 বিলিয়ন কালার সাপোর্টেড। রেজলিউশন হচ্ছে 1080 ইন্টু 2436 পিক্সেল, 393 হচ্ছে PPI density, screen and body ratio হচ্ছে 90%, ব্রাইটনেস হিসাবে থাকছে 1300 নিটস এবং রিফ্রেশ রেট হিসাবে থাকছে হাই রিফ্রেশ রেট 120 হার্টজ। অন্যদিকে ওয়ালটন ফোনটিতে ডিসপ্লে হিসেবে ইউজ করা হয়েছে 6.8 ইঞ্চির Full HD plus IPS LCD punch hole একটি ডিসপ্লে এবং এই ডিসপ্লেটি 16 মিলিয়ন কালার সাপোর্টেড। রেজলিউশন হচ্ছে 1080 ইন্টু 2460 পিক্সেল, 395 হচ্ছে PPI density, screen and body ratio হচ্ছে 87%, ব্রাইটনেস হিসাবে থাকছে 800 নিটস এবং রিফ্রেশ রেট হিসেবে এখানেও থাকছে হাই রিফ্রেশ রেট 120 হার্টজ। ডিসপ্লেতেও কার্ভ অ্যামোলেড ডিসপ্লে ইউজ করে এবং ব্রাইটনেস বেশি দিয়ে এগিয়ে থাকবে ইনফিনিক্স, তাই ইনফিনিক্সকে দিচ্ছি 9 পয়েন্ট আর অন্যদিকে ওয়ালটনকে দিচ্ছি 7 পয়েন্ট। ডিসপ্লেতে তুলনামূলকভাবে অনেক ভালো কাজ করে অনেকটা এগিয়ে গেল ইনফিনিক্স আর পিছিয়ে থাকলো ওয়ালটন ফোনটি।
এখন আমরা কথা বলবো ফোনগুলোর ক্যামেরা নিয়ে। প্রথমে আমরা রিয়ার ক্যামেরা নিয়ে কথা বলি। রিয়ার ক্যামেরায় দুইটা ফোনেই ট্রিপল ক্যামেরা সেট দেওয়া হয়েছে এবং ইনফিনিক্স ফোনটিতে মেন শুটার হিসেবে থাকছে 50, মানে হচ্ছে 50 মেগাপিক্সেল। আর অন্যদিকে ওয়ালটনে মেন শুটার হিসেবে থাকছে 64, মানে হচ্ছে 64 মেগাপিক্সেল। এটি সোনি IMX682 এর খুব ভালো একটি লেন্স, যা খুবই ভালো একটি দিক। এবং ওয়ালটনের সাথে 2 মেগাপিক্সেলটি ম্যাক্রো লেন্স এবং 2 মেগাপিক্সেলটি ডেপথ সেন্সর থাকছে। আর অন্যদিকে ইনফিনিক্সের সাথে 2 মেগাপিক্সেলটি ডেপথ সেন্সর এবং একটি এআই লেন্স থাকছে। এবং ইনফিনিক্স ফোনটিতে হাইস্ট ভিডিও করা যাবে 2K 30 FPS-এ, আর অন্যদিকে ওয়ালটনে হাইস্ট ভিডিও করা যাবে 2K 60 FPS-এ। রিয়ার ক্যামেরায় অবশ্যই এগিয়ে থাকবে ওয়ালটন, কারণ ওয়ালটন ফোনটিতে সোনির ভালো একটি সেন্সরের সাথে বড় সড়ো মেন শুটার ইউজ করা হয়েছে এবং 2K 60 FPS-এ ভিডিও করার সুযোগ রেখেছে। তাই আমরা রিয়ার ক্যামেরায় ওয়ালটনকে দিচ্ছি 9 পয়েন্ট, আর অন্যদিকে ইনফিনিক্সকে দিচ্ছি 7.5 পয়েন্ট। রিয়ার ক্যামেরায় তুলনামূলকভাবে ভালো কাজ করে এগিয়ে গেল ওয়ালটন, আর পিছিয়ে থাকলো ইনফিনিক্স ফোনটি। চলে আসা যাক ফ্রন্ট ক্যামেরায়, কথা বলা যাক ফোনগুলোর ফ্রন্ট ক্যামেরা নিয়ে। ফ্রন্ট ক্যামেরায় ইনফিনিক্স ফোনটিতে ইউজ করা হয়েছে 13, মানে হচ্ছে 13 মেগাপিক্সেলের একটি ক্যামেরা। আর অন্যদিকে ফ্রন্ট ক্যামেরায় ওয়ালটন ফোনটিতে ইউজ করা হয়েছে 50, মানে হচ্ছে 50 মেগাপিক্সেলের অনেক বড়সড় একটি ফ্রন্ট ক্যামেরা, যা খুবই ভালো একটি দিক। এবং ফ্রন্ট ক্যামেরাতেও ইনফিনিক্সে হাইস্ট ভিডিও করা যাবে 2K 30 FPS-এ, আর অন্যদিকে ওয়ালটনে হাইস্ট ভিডিও করা যাবে 2K 60 FPS-এ। ফ্রন্ট ক্যামেরাতে অনেক বড় সড়ো ফ্রন্ট ক্যামেরা ইউজ করে এবং 2K 60 FPS-এ ভিডিও করার সুযোগ রেখে অবশ্যই এগিয়ে থাকবে ওয়ালটন। তাই ওয়ালটনকে দিচ্ছি 9 পয়েন্ট, আর অন্যদিকে ইনফিনিক্সকে দিচ্ছি 7 পয়েন্ট। রিয়ার এবং ফ্রন্ট মানে ক্যামেরায় খুব ভালো কাজ করে এগিয়ে গেল ওয়ালটন, আর পিছিয়ে থাকলো ইনফিনিক্স ফোনটি। এখন আমরা কথা বলবো ফোনের একটি গুরুত্বপূর্ণ বিষয় র্যাম, স্টোরেজ এবং প্রাইস নিয়ে। র্যামে দুইটা ফোনই একটি করে ভেরিয়েন্টে অ্যাভেলেবেল। ইনফিনিক্সের র্যাম 8 জিবি এবং সাথে আরও 8 জিবি ভার্চুয়াল র্যাম ইউজ করা যাবে। অন্যদিকে ওয়ালটন কোম্পানি র্যাম নিয়ে বলতেছে তাদের 16 মানে 16 জিবি র্যাপিড মেমোরি। এই 16 জিবি র্যাপিড মেমোরির ব্যাপারটা হচ্ছে 8 জিবি হচ্ছে মেন র্যাম আর 8 জিবি হচ্ছে ভার্চুয়াল র্যাম। এবং স্টোরেজেও দুইটা ফোনই একটি করে ভেরিয়েন্টে অ্যাভেলেবেল। ইনফিনিক্সের স্টোরেজ 256 জিবি এবং স্টোরেজ টাইপ হচ্ছে UFS 2.2। অন্যদিকে ওয়ালটনের স্টোরেজ 128 জিবি, তবে storage type same UFS 2.2। Micro SD মানে হচ্ছে এক্সট্রা মেমোরি কার্ড দুইটা ফোনেই ইউজ করা যাবে। বিডি অফিসিয়াল প্রাইসে ইনফিনিক্সের প্রাইস 23,999 টাকা 8/256, আর অন্যদিকে ওয়ালটনেরও প্রাইস সেম 23,999 টাকা, তবে 8 জিবি র্যাম এবং 128 জিবি স্টোরেজ নিয়ে। র্যাম, স্টোরেজ এবং প্রাইসে দুইটা ফোনই সেম প্রাইস রাখলেও তুলনামূলকভাবে স্টোরেজ ডাবল দিয়েছে ইনফিনিক্স, তাই ইনফিনিক্সকে দিচ্ছি 9 পয়েন্ট আর অন্যদিকে ওয়ালটনকে দিচ্ছি 8 পয়েন্ট। র্যাম, স্টোরেজ এবং প্রাইসে প্রাইস সমান রেখে স্টোরেজ ডাবল দিয়ে এগিয়ে গেল ইনফিনিক্স, আর পিছিয়ে থাকলো ওয়ালটন ফোনটি।
এখন আমরা কথা বলবো একটি ফোনের সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় প্রসেসর এবং পারফরমেন্স নিয়ে। প্রসেসর হিসেবে ইনফিনিক্স ফোনটিতে ইউজ করা হয়েছে MediaTek Helio G100 6 nanometer architecture build করা 2.2 গিগাহার্টজের একটি অক্টাকোর প্রসেসর। 2024 সালের প্রসেসর লিস্টে এই প্রসেসরটি 82 নাম্বার আছে। এই প্রসেসরটির আনটুটু স্কোর হচ্ছে 4,20,000 প্লাস এবং গিকবেঞ্চ স্কোর হচ্ছে সিঙ্গেল করে 733 এবং মাল্টি করে 1990 এবং অ্যান্ড্রয়েড ভার্সন হিসেবে থাকছে অ্যান্ড্রয়েড 14। অন্যদিকে প্রসেসর হিসেবে ওয়ালটন ফোনটিতে ইউজ করা হয়েছে MediaTek Helio G99 6 nanometer architecture build করা 2.2 গিগাহার্টজের একটি অক্টাকোর প্রসেসর। 2024 সালের প্রসেসর লিস্টে এই প্রসেসরটি 84 নাম্বার আছে। এই প্রসেসরটির আনটুটু স্কোর হচ্ছে 4,05,000 প্লাস এবং গিকবেঞ্চ স্কোর হচ্ছে সিঙ্গেল করে 665 এবং মাল্টি করে 1875 এবং অ্যান্ড্রয়েড ভার্সন হিসেবে এখানে থাকছে অ্যান্ড্রয়েড 14। প্রসেসর এবং পারফরমেন্সে দুইটা ফোনই same Android version Android 14 use করলেও তুলনামূলকভাবে প্রসেসরটা ভালো দিয়েছে ইনফিনিক্স, তাই ইনফিনিক্সকে দিচ্ছি 9 পয়েন্ট আর অন্যদিকে ওয়ালটনকে দিচ্ছি 8 পয়েন্ট। প্রসেসর এবং পারফরমেন্সে প্রসেসরটা ভালো দিয়ে এগিয়ে গেল ইনফিনিক্স আর পিছিয়ে থাকলো ওয়ালটন ফোনটি। চলে আসা যাক ব্যাটারিতে, কথা বলা যাক ফোনগুলোর ব্যাটারি নিয়ে। ব্যাটারিতে দুইটা ফোনই একদমই সেম টাইপের কাজ করা হয়েছে। দুইটা ফোনেই ইউজ করা হয়েছে 5000 mAh এর ব্যাটারি এবং দুইটা ফোনেই ফাস্ট চার্জিং হিসাবে থাকছে 33 মানে হচ্ছে 33 ওয়াট এবং দুইটা ফোনেই টাইপ সি ইউজ করা হয়েছে। ব্যাটারিতে দুইটা ফোনই সেম টাইপের কাজ করায় আমরা দুইটা ফোনকে দিচ্ছি 8 পয়েন্ট। ব্যাটারিতে কেউ কারো থেকে এগিয়ে গেল না, কেউ কারো থেকে পিছিয়ে গেল না, দুইটা ফোনই সেম জায়গায় থাকলো। এখন আমরা কথা বলবো ফোনগুলোর সাউন্ড নিয়ে। সাউন্ডে ইনফিনিক্স ফোনটিতে আমরা 3.5 mm জ্যাক পাচ্ছি না, তবে ওয়ালটনে আমরা 3.5 mm জ্যাকটি পাচ্ছি এবং দুইটা ফোনই আমরা লাউড স্পিকার পাচ্ছি এবং নয়েজ ক্যান্সেলেশন মাইকটি পাচ্ছি এবং ডুয়াল স্টেরিও স্পিকার পাচ্ছি। সাউন্ডে 3.5 mm জ্যাকটা বেশি দিয়ে অবশ্যই এগিয়ে থাকবে ওয়ালটন, তাই ওয়ালটনকে দিচ্ছি 9 পয়েন্ট আর অন্যদিকে ইনফিনিক্সকে দিচ্ছি 8 পয়েন্ট। সাউন্ডে তুলনামূলকভাবে ভালো কাজ করে এগিয়ে গেল ওয়ালটন আর পিছিয়ে থাকলো ইনফিনিক্স ফোনটি। চলে আসা যাক সেন্সরে, কথা বলা যাক ফোনগুলোর সেন্সর নিয়ে। সেন্সরে ইনফিনিক্স ফোনটিতে আমরা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছি, যা খুবই ভালো একটি দিক। আর অন্যদিকে ওয়ালটনে আমরা সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছি এবং দুইটা ফোনই আমরা জাইরোস্কোপ সেন্সরটিও পাচ্ছি। সেন্সরে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট ইউজ করে অবশ্যই এগিয়ে থাকবে ইনফিনিক্স, তাই ইনফিনিক্সকে দিচ্ছি 9 পয়েন্ট আর অন্যদিকে ওয়ালটনকে দিচ্ছি 8 পয়েন্ট। সেন্সরে তুলনামূলকভাবে ভালো কাজ করে এগিয়ে গেল ইনফিনিক্স আর পিছিয়ে থাকলো ওয়ালটন ফোনটি। আমরা ভিডিও শেষের দিকে চলে এসেছি। শেষের দিকে যা হয় তা হচ্ছে রেজাল্ট। রেজাল্ট নিয়ে কথা বলতে হয়, রেজাল্ট থেকে বোঝা যায় কে এগিয়ে গেল কে পিছিয়ে গেল। তো চলুন এখন আমরা ফোনগুলোর রেজাল্ট নিয়ে কথা বলি। প্রথমে আমরা Infinix Hot 50 Pro Plus এই ফোনটির রেজাল্ট নিয়ে কথা বলি। এই ফোনটি ডিজাইন পাচ্ছেন 9, ডিসপ্লেতে 9, রিয়ার ক্যামেরায় 7.5, ফ্রন্ট ক্যামেরায় 7, র্যাম স্টোরেজ এবং প্রাইসে 9, প্রসেসরে 9, ব্যাটারিতে 8, সাউন্ডে 8, সেন্সরে 9। ওভারঅল my point আমি তাদেরকে দিচ্ছি 8.5 পয়েন্ট।
অন্যদিকে Walton Xanon X21 এই ফোনটির রেজাল্ট হলো ডিজাইনে পাচ্ছে 8, ডিসপ্লেতে 7, রিয়ার ক্যামেরায় 9, ফ্রন্ট ক্যামেরায় 9, র্যাম স্টোরেজ এবং প্রাইজে 8, প্রসেসরে 8, ব্যাটারিতে 8, সাউন্ডে 9, সেন্সরে 8। ওভারঅল মাই পয়েন্ট আমি তাদেরকে দিচ্ছি 7 পয়েন্ট। ওভারঅল মাই পয়েন্টে ইনফিনিক্সকে এগিয়ে রাখার কারণ হচ্ছে ইনফিনিক্স ফোনটি তুলনামূলকভাবে ভালো কাজ করেছে। তো চলুন এখন আমরা মেন রেজাল্ট মানে হচ্ছে টোটাল পয়েন্ট নিয়ে কথা বলা যাক। টোটাল পয়েন্টে Walton Xanon X21 এই ফোনটি টোটাল পাচ্ছে 81, মানে হচ্ছে 81 পয়েন্ট। অন্যদিকে Infinix Hot 50 Pro Plus এই ফোনটি ওয়ালটনের থেকে 3 পয়েন্ট বেশি পেয়ে 84, মানে হচ্ছে 84 পয়েন্ট পেয়ে আজকের উনি আশা করে দিল Infinix Hot 50 Pro Plus এই ফোনটি। আপনাদের কারো বাজেট 24,000 টাকার আশেপাশে হলে আপনারা Infinix Hot 50 Pro Plus এই ফোনটি চয়েস করতে পারেন।
তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? ভালো লাগলে একটি লাইক দিয়ে কমেন্টস করবেন, ফেসবুক পেজে ফলো দিবেন, ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন এবং পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায়। আল্লাহ হাফেজ।